আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা উপন্যাস 2, বিষয়টির কোড হচ্ছে ২৩১০১৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৬/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করব। প্রথমে হচ্ছে ক বিভাগের সাজেশন। ক বিভাগের ১ নম্বর প্রশ্ন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1876 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, গৃহদাহ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1920 সালে। ৩ নম্বর প্রশ্ন, মহিমের বাড়ি কোন গ্রামে? 24 পরগনার রাজপুর গ্রামে। ৪ নম্বর প্রশ্ন, মহিম কোন কলেজ থেকে FA পাশ করেছেন? মহিম সিটি কলেজ থেকে FA পাশ করেছে। ৫ নম্বর প্রশ্ন, অচলার বাবা কিসের ব্যবসায় জড়িত ছিলেন? অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা। ৬ নম্বর প্রশ্ন, আমি হিন্দু নই ব্রাহ্ম কথাটি কার? অচলার। ৭ নম্বর প্রশ্ন, দিন ঘন্টা মিনিট দিয়ে কাকে মাপা যায় না? সুরেশকে। ৮ নম্বর প্রশ্ন, তোমার উপর আমার ভারী লোভ কে কাকে এই কথাটি বলেছেন? অচলা মৃণালকে এই কথাটি বলেছেন। ৯ নম্বর প্রশ্ন, রাক্ষসী মেয়েটির প্রকৃত নাম কি? বিনা পানি। ১০ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1929 সালে। ১১ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের দ্বিতীয় অধ্যায়ের নাম কি? আম আটির বেফু। ১২ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের তৃতীয় পর্বটির নাম কি? অরুর সংবাদ। ১৩ নম্বর প্রশ্ন, বল্লালী বালাইকে? বল্লালী বালাই ইন্দির ঠাকরুন। ১৪ নম্বর প্রশ্ন, অপুর গ্রামের নাম কি? নিশ্চিন্দিপুর। ১৫ নম্বর প্রশ্ন, অপুর বাবার নাম কি? হরিহর ব্রাহ্মণ। ১৬ নম্বর প্রশ্ন, নিশ্চিন্দিপুর গ্রামের কোন দিকে হরিহর রায়ের কোঠা বাড়ি? উত্তর প্রান্তে। ১৭ নম্বর প্রশ্ন, হরিহর রায়ের পূর্বপুরুষ আদিবাস কোথায় ছিল? যশোরার বিষ্ণুপুরে। ১৮ নম্বর প্রশ্ন, বয়মার বিলে শেষ রাত্রিরে কিসের ডাক শোনা যায়? বাছুরের ডাক, বকনা বাছুরের ডাক। ১৯ নম্বর প্রশ্ন হচ্ছে মিষ্টি যেন গুড় উক্তিটি কার? অপুর। ২০ নম্বর প্রশ্ন, অপু ও দুর্গা রেলগাড়ি দেখতে কোথায় গিয়েছিল? নবাবগঞ্জে। ২১ নম্বর প্রশ্ন হচ্ছে অপুর দপ্তরের চরিতমালা গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। ২২ নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1936 সালে। ২৩ নম্বর প্রশ্ন, কোন পত্রিকায় পুতুল নাচের ইতিকথা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? ভারতবর্ষ পত্রিকায় পুতুল নাচের ইতিকথা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ২৪ নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথার শোষক চরিত্র কোনটাই? গোপাল দাস।
25 নম্বর প্রশ্ন হচ্ছে গোপাল দাসের পেশা কি ছিল? দালালি ও মহাজনী। 26 নম্বর প্রশ্ন, শশীর পিতার নাম কি? গোপাল দাস। 27 নম্বর প্রশ্ন, শশী কোথায় পড়াশোনা করেছে? মেডিকেল কলেজে, কলকাতা। 28 নম্বর প্রশ্ন, কুসুমের বাবার নাম কি? অনন্ত। 29 নম্বর প্রশ্ন, কথায় কথায় সূর্য বিজ্ঞানের কথা বলে কে? যাদব পণ্ডিত। 30 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসে কে স্বেচ্ছায় মৃত্যুকে বেছে নেয়? যাদব পণ্ডিত বেঞ্চার মৃত্যুকে স্বেচ্ছায় বেছে নেয়। 31 নম্বর প্রশ্ন, যামিনীর পেশা কি ছিল? কবিরাজি। 32 নম্বর প্রশ্ন, গ্রামের ছেলেমেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব, ওরা বলতে কাকে বুঝিয়েছেন? ওখানে সাতগড় বাগদি বাস করে, গ্রামের ছেলেমেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব। 33 নম্বর প্রশ্ন, 1971 সালের ডিসেম্বর মাসের কত তারিখে শহীদুল্লাহ কায়সার নিখোঁজ হন? 1971 সালের ডিসেম্বর মাসের 14 তারিখে। 34 নম্বর প্রশ্ন, সংসপ্তক শব্দের অর্থ কি? যে যোদ্ধা যুদ্ধে ধ্বংস বা পরাজয় অনিবার্য জেনেও স্থান ত্যাগ না করে অথবা জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞা। 25 নম্বর প্রশ্ন, সব কাজে ফেলু মিয়ার দক্ষিণ হন্তকে? রমজান। 36 নম্বর প্রশ্ন, এক বাজারে দুই ভাও, এটা কোন দেশি কথা? উক্তিটি কার? এক বাজারে দুই ভাও উক্তিটি হচ্ছে লেখক। 37 নম্বর প্রশ্ন, সংসপ্তক উপন্যাসে মালুর পুরো নাম কি ছিল? আব্দুল মালেক ওরফে মালু। 38 নম্বর প্রশ্ন, মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সেকান্দারের। সর্বশেষ প্রশ্ন হচ্ছে দুঃখজয়ী যারা তারাই তো জীবনজয়ী, উক্তিটি কার? সেকান্দার মাস্টারের। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের 1 নম্বর প্রশ্ন হচ্ছে ইনি যতই ভালো হন ব্রাহ্ম তো বটে, কে কার সম্পর্কে কেন এমন কথা বলেছে? দ্বিতীয় নম্বর প্রশ্ন, মানুষের সেবা করাই মানুষের জন্মের চরম সার্থকতা, কে কোন প্রসঙ্গে উক্তিটি বলেছেন? 3 নম্বর প্রশ্ন, আজ থেকে চিরদিন তোমার কুটিরই আমার রাজপ্রাসাদ, কে কেন একথাটি বলেছেন? 4 নম্বর প্রশ্ন হচ্ছে যাকে ভালোবাসেনি তার ঘর করবার জন্য আমাকে তোমরা ফেলে রেখে দিও না, ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, তারপর কয়েকদিন শশী খুব চিন্তিত ও বিষণ্ণ হইয়া রহিল, ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, আশ্রমই বলো আর আশ্রয়ই বলো, যে তার কথায় ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্ন হচ্ছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসে অস্তিত্ববান কিভাবে প্রতিফলিত হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, বাকুলিয়া গ্রামের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা সংসপ্তক উপন্যাসে বিধৃত বাকুলিয়া গ্রামের পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের প্রথম পর্বের নামকরণের তাৎপর্য তুলে ধরো। 10 নম্বর প্রশ্ন, সবকিছু ছাপিয়ে রাবুর কানে এসে বাজে এটি একটি কথা, আমি আসবো আমি আসবো প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, অনু কিভাবে প্রকৃতির রাজ্যে প্রবেশ করেছিল? 12 নম্বর প্রশ্ন, অপু হাতে স্বর্গ পাইয়া গেল ব্যাখ্যা করো। 13 নম্বর প্রশ্ন, সর্বজয়া উপন্যাসের সবচেয়ে বাস্তবধর্মী চরিত্র পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সর্বজয়ার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুর্গা চরিত্র সম্পর্কে বিশ্লেষণ করো। 15 নম্বর প্রশ্ন, পুতুল বৈথ নই আমরা, একজন আড়ালে বসে খেলাচ্ছেন, কে কাকে কোন প্রসঙ্গে কথাটি বলেছেন আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, গোপাল দাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। 17 নম্বর প্রশ্ন, জাহেদকে সংক্ষেপে জাহেদের পরিচয় দাও। সর্বশেষ প্রশ্ন, পথ তাহার সংক্ষিপ্তই হইয়া গেল মর্মার্থ লেখ। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে গৃহদাহ উপন্যাস অবলম্বনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মানব দৃষ্টির পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, গৃহদাহ উপন্যাস অবলম্বনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শিল্পী সত্তার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, গৃহদাহ উপন্যাস অবলম্বনে অচলা চরিত্র বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, গৃহদাহ উপন্যাসের নায়ক সুরেশ না মহিম যুক্তি সহকারে তোমার মতামত উপস্থাপন করো। 5 নম্বর প্রশ্ন, গৃহদাহ উপন্যাসের বিষয়বস্তু ও চরিত্র চিত্রণ বিষয়ে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রকৃতি প্রেমের পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের শিল্পমূল্য বিচার করো। 8 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সর্বজয়া চরিত্র অঙ্কন করো। 9 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি কি আত্মজৈবিক উপন্যাস বলা যায়? যুক্তিসহ তোমার মতামত আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক উপন্যাসের শিল্পমূল্য আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের প্রকৃতি ও অপু চরিত্রের প্রায় সমার্থক ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসের আঙ্গিক বিচার করো। 13 নম্বর প্রশ্ন, সংসপ্তক উপন্যাসের সেকান্দার মাস্টারের চরিত্রটি মূল্যায়ন করো। 14 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাস অবলম্বনে শশীর চরিত্র অঙ্কন করো। 15 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা অবলম্বনে শশী কুসুমের মধ্যাকার সম্পর্ক বিশ্লেষণ করো। 16 নম্বর প্রশ্ন, কুসুম চরিত্রের ক্রমপরিণতি বিশ্লেষণ করো। 17 নম্বর প্রশ্ন, সপ্তংশক উপন্যাসের নামকরণের সাফল্য আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মহাকাব্যিক উপন্যাস হিসেবে সংসপ্তক উপন্যাসের সার্থকতা বিচার করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।